ঠিকানাটা দেন।
আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন, আমার বাড়ি চট্টগ্রাম পেকুয়া। আমি মারুফ ভাইয়ের কাছে আসছি, এর আগেও প্রতিবেদন দেখে আসছি, এ আজ থেকে এক বছর আগে তখন আমি প্রতিবেদন দেখে আইছি, এখনো আসলাম। ওই সময় আমি কথার কাছে মিলে পাইছি, এখনো আইসা কথার কাছে মিলে পাইছি। এখানে সিটার আছে অবশ্যই, কিন্তু এই লোক কোনো সিটার না, বাটপার না। এই লোকের কাছে আসলে ভালো সম্মানই পাবেন, আপনার অভাব নাই, সিটারের অভাব নাই।
আপনার সিটারে কি ভাই অভাব ছিল?
পাব নাই কে, চট্টগ্রামেও অভাব নাই সিটারের অভাব।
সিটারের অভাব আছে, সেই সেই রকম দেখে শুনে কিনবেন।
আমি এই যে আমার ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসলাম, টাকা নিয়ে গরু নিয়ে আমি টাকা দিয়ে দিছি ওরে, ইনশাল্লাহ ও লোকেই ভালো, আপনারা অবশ্যই আসবেন।
জি, মানে দুটি গরু কত দিয়ে কিনলেন?
দুটি গরু কিনছি আমি তিন লক্ষ ষোলো হাজার টাকা দিয়া, ষোলো হাজার টাকা এক না প্রেগনেন্ট।
ষোলো হাজার, ষোলো হাজার টাকা, মানে একটা বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ তেরোই জুলাই রোজ রবিবার। আজকে কুতুব ভাইয়ের নিকট গাভী বিক্রি করলাম আপনার পেকুয়া চট্টগ্রাম। তো ভাই কিভাবে আসলো, এর আগে আসছিল, তো এখানে এসে ভাইয়ের কোনো সমস্যা হয়েছে নাকি ভাইয়ের মুখ থেকে শুনবো। তো চলুন ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন
আলহামদুলিল্লাহ আছে, সবাই ভালো আছে।
আপনি? আমার দর্শকদের আপনার নাম, পরিচয়টা, ঠিকানাটা দেন।
আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন, আমার বাড়ি চট্টগ্রাম পেকুয়া। আমি মারুফ ভাইয়ের কাছে আসছি, এর আগেও প্রতিবেদন দেখে আসছি, এ আজ থেকে এক বছর আগে তখন আমি প্রতিবেদন দেখে আইছি, এখনো আসলাম। ওই সময় আমি কথার কাছে মিলে পাইছি, এখনো আইসা কথার কাছে মিলে পাইছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লোক। আপনারা যে আসার, যে যেখান থেকে আসেন, এখানে ভালো গাভী আছে, ওর কাছে ভালো মানের গরু আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, এখানে সব কিছু সুযোগ সুবিধা আছে এর কাছে। এ আসলে একটা ভালো লোক, আপনারা সবাই যে যেখান থেকে আসেন আসতে পারেন।
মানে অনেক অনেক মানুষই বলে যে হয়তো গরু কেনে নাই আপনাকে বানানো।
না না এনে কোনো না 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 ভাই, এনে কোনো কিছু বাসার ইয়া নাই, আপনারা যে যেতে অনেক তো আইতে পারিবেন, বুঝছেন না?
আপনার চট্টগ্রামের ভাষায় একটু আপনার কথা কন যে, জি আপনার ভাষায় একটু কয় দেন তাহলে বলতে যে
আমার বাসায় তো বললাম, মানে যে যেখান থেকে আসেন ওইখান থেকে আসতে পারেন আপনারা।
জি
আসলে একটা খুব ভালো লোক। আমি এই যে আমার ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসলাম, টাকা নিয়ে গরু নিয়ে আমি টাকা দিয়ে দিছি ওরে, ইনশাল্লাহ ও লোকেই ভালো, আপনারা অবশ্যই আসবেন।
জি মানে দুটি গরু কত দিয়ে কিনলেন?
দুটি গরু কিনছি আমি তিন লক্ষ ষোলো হাজার টাকা দিয়া, ষোলো হাজার টাকা এক না প্রেগনেন্ট,
ষোলো হাজার, ষোলো হাজার টাকা, মানে একটা বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট। মানে বাচ্চা সহ যেটা এটা একটু বড় ছিল, প্রেগনেন্ট একটু ছোট মাঝারি।
প্রেগনেন্ট একটা ছোট মাঝারি সাইজ।
মানে গরু দুটা কিনে আপনার পছন্দ, স্বচ্ছন্দ গরু।
পছন্দ হয়েছে, আমি খুবই পছন্দ, আমি যেরকম চাইছি ওরকমই পাইছি আল্লাহর রহমতে।
আবার লেনদেন করতে হলে মনে করেন পাবনায় তো মনে করেন
না কোনো সমস্যা নাই। এখানে সিটার আছে অবশ্যই, কিন্তু এই লোক কোনো সিটার না, বাটপার না। এই লোকের কাছে আসলে ভালো সম্মানই পাবেন, আপনার অভাব নাই, সিটারের অভাব নাই।
পাবনায় সিটারে কি ভাই অভাব ছিল?
পাব নাই কে, চট্টগ্রামেও অভাব নাই সিটারের অভাব।
সিটারের অভাব আছে, সেই সেই রকম দেখে শুনে কিনবেন।
আপনার যে গো- আহ, গাড়ি গাড়ি মিলাইতে কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা নাই। আমি বললাম দশ মিনিটের ভিতর গাড়ি চলে আসলো, গাড়ি আমি দাম দর করে নিলাম, কোনো সমস্যা নাই, সব কিছু সুযোগ সুবিধা আছে।
মানে এখানে আপনার গাড়ির সুবিধা আছে, টাকার সুবিধা আছে, কোনো সমস্যা নাই। আপনার টাকা পয়সা আসলে ভাই ব্যাংকে আনলে সবচেয়ে সুবিধা, কিন্তু ভাই নিয়ে আসছিল এটা আসলে রিস্ক। ভাই যেগুলো টাকা ভর্তি ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসছেন এটা রিস্ক, কিন্তু ভাইয়ের মনে করেন সাহস বেশি, আসলে অনেক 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 মানুষ সাহস পাবিলা ভাই, কিন্তু
না, আসলে রিস্ক বলতে কি আমার কোনো রিস্ক থাকে না আমার। না, যার নাই সে পকেটে পাঁচ হাজার টাকাও নিয়ে আসতে তার ভয় লাগে। আল্লাহর রহমতে আমার ভয় লাগে না।
আপনার লেনদেন করে সমস্যা হয় নাই। আপনি এর আগে আসছেন যে এরকম কিরকম, যারা নতুন ভাই তারা ব্যাংকে লেনদেন করবেন, কোনো সমস্যা নাই।
না।
এই যে দুটা গরু ভাই দিলাম, একটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট, তিন লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে। সবাই আপনারা খামারে আসবেন, সরাসরি এসে দেখবেন। অনলাইন মানে প্রতারণার ফাঁদ, অনলাইনে আপনারা না কিনে সরাসরি ফার্মে আসবেন, এসে দেখে শুনে গাভী কিনবেন। একটা বকনা বাচ্চা সহ গাভী নিচে ভাই, একটা নিচে হলো এক লক্ষ বিরাশি হাজার একাশি হাজার টাকা দিয়ে, আর একটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা গরু নিচে, খুব সুন্দর দুইটা গরুই ভালো। ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিনিয়ত ভিডিওটা দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।